প্রথমবার বাঁকুড়া শহরে শুরু হয়ে গেল বাহারে আহারে খাদ্য মেলা। এই মেলা ঘিরে এখন চরম উন্মাদনা বাঁকুড়াবাসীর মধ্যে। এতদিন রাজ্যের অন্যান্য জায়গায় অনুষ্ঠিত হলেও বাঁকুড়ায় এর আগে ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলা কখনো হয়নি। খুব স্বাভাবিকভাবেই প্রথমবার খাদ্য মেলা নিয়ে কৌতূহল ও উত্তেজনা ছিল তুঙ্গে। এই প্রথমবার বাঁকুড়ার লাল মাটিতে খাদ্য মেলায় আসা প্রত্যেকেই খুবই খুশি। বিভিন্ন ধরনের লোভনীয় খাবার চেখে দেখার এমন সুযোগ কেউই হাতছাড়া করতে রাজি নন বলেই অনেকেই জানিয়েছেন।
খুবই ভালো। এখন তো আবার সোনায় সোহাগা হয়েছে, ওই ওই রাস্তার ওই প্রান্তে হচ্ছে বইমেলা, এই প্রান্তে হচ্ছে ফুড ফুড মেলা। খুবই ভালো, বিশাল দারুণ সব দেখছি স্টল আছে। আমি এখন একটা চিকেন চিংড়ি কাটলেট খেলাম, very good, very tasty, awesome. এখানে সরভাজা সরপুরি আছে, ভাবছি ওটা ট্রাই করব। পানের দোকান, ডমিনোজ, জাস্ট অসাম, খুব ভালো লাগছে।
এক ছাতার এক ছাতার তলায় এইসব পাওয়া
এক ছাতার তলায় সবকিছু, মানে এটা তো বাঁকুড়াবাসী কখনো আমি জানি না কখনো এক্সপেক্ট করেছিল কিনা, but this year it is happening, so it is very very it's good idea.
Bankura এতে বাঁকুড়াতে এর আগে তো ফুড ফেস্টিভ্যাল হয়নি, তো এবার এবছর প্রথম। খুব ভালো প্রচেষ্টা, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরাও খুব এনজয় করছি বাঁকুড়াবাসী হয়ে। হ্যাঁ, এরকম মেলা আগে আমাদের এক্সপিরিয়েন্স ছিল না, এর প্রথমবার খুব এনজয় করছি, চুটিয়ে খাচ্ছি, মজা করছি।
বাঙালি মানে খাওয়া আর বেড়ানো, এটা কি বাড়তি পাওনা এই শীতের মরশুমে?
একদম। অবশ্যই, শীতকাল মানেই প্রচুর মেলা, খাওয়া দাওয়া, প্রচুর এনজয়, প্রচুর পিকনিক, তার মধ্যে এরকম একটা খাদ্য মেলা হলে তো জমেই যায়।
খাদ্য মেলায় প্রতিদিন সন্ধ্যায় সংস্কৃতি জগতের অনেকেই নিজেদের অনুষ্ঠান পরিবেশন করবেন মেলার মঞ্চে।
সারা রাজ্য থেকে যা যা বিখ্যাত খাবার এতদিন আমরা নাম শুনে এসেছি, সেই সমস্ত খাবারের স্টল আজকে আমরা বাঁকুড়ায় আনতে পেরেছি। আমাদের মাননীয় সভাধিপতি অনুসূয়া রায় মহাশয় এবং তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী মহাশয়, যাদের পৃষ্ঠপোষকতায় আমরা সকলে মিলে এই মেলা করতে পেরেছি এবং আজকেই প্রথম দিনই উদ্বোধনের মধ্যেই যা ভিড় মানুষের আমরা দেখতে পাচ্ছেন, তা কিন্তু আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং আগামী দিনে আরও বড় আকারে আমরা এই খাদ্য মেলাকে ভাবতে পারবো। তার জন্য সমস্ত বাঁকুড়াবাসীকে অশেষ ধন্যবাদ আমরা জানাই।
বাঁকুড়া থেকে তাপস সিনহার রিপোর্ট, S D T V news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.